দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
চাইতে গেলাম নাই মামু, ইনা যা পুলাই হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা।
আমি তো চিন্তা শেষ, এই সব পোলাপান নিয়ে কি করে খাবো? হার দেন মোবাইল টিপে রাত দশটা পর্যন্ত মোবাইল টিপে, দিন দশটার সময় উঠে, ইনে ভবিষ্যৎ অন্ধকার, ইনে কি করে খাবো? আমি তো এই চিন্তাই পাচ্ছি না। এটা কার পোলা রে?
মানুষে পুলাই না চিন্তা করে লাভ নাই গা, নিজে ওখানে ভালো করাইতেছি না।
আঙ্গ বলান ভালো আছে, মানছে বলান যাই আমি তাই করে খাই গেছে, আমি না আঙ্গ দেওয়ার চিন্তা নেই।
হ্যাঁ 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 গরু কিনছি।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
এ হালার পুত, এনে যে একজন মানুষ বয়ে রয়েছে, এটা কি দেখছস? হ্যাঁ, তুই তো একবার প্রেমের মধ্যে ডুবে গেলি গা। আঙ্গ দুই একটা করাই দে, আমরাও করি।
কিরে ভাই, শয়তানে কি বুকটিতে আঙ্গুল দিতাছে? তখন নাকি শান্তি আলে প্রেম টেম করাইতাছি না।
বন্ধু, এতদিন পরে তোর সাথে দেখা হইলো, দুই একটা কথাবার্তা কবি, তাতে তুই সেই মোবাইলের ভিতরে ঢুকে রইছস। বন্ধু হুন, তোর একটা বুদ্ধি দেই, তুই তাহলে প্রেমের কোচিং সেন্টার খুললে নো, আমি ভর্তি হইর।
ভাই আমি তো পুরা ইনোসেন্ট হয়ে গেলাম। তোর যে চেহারা, এই চেহারার মধ্যে তো কোনো টিক্স খাটে না।
কিরে মামা, তুই আমার অপমান করবার চাইতেছস?
ইনু অপমান করার কি আছে? তোর তো অপমান করে হেলাইছি। তুই তো একটা গাদা রে ভাই। তুই যদি গাদাই না থাকতি তোর তো দুই তিনটা গার্লফ্রেন্ড থাকতো, আমার কাছে টিপসের নিগাইতি না।
গাদা দেখেই তো তোর বগল আইছি, তুই তো বেটা প্রেমের মাস্টার, তাহলে আমার দুই একটা টিপস মিস দে, আমরাও করি গা।
তুইও যাবা গাদা, তোর চেহারাটাও বা গাদা। তোর চেহারাটা দেখে আমার বিশাল মায়া হইতেছে। দাঁড়া, আমি তোর দুই একটা টিক্স টুক্স দিতাছি। তোর কি ফেসবুক আইডি মেডি আছে?
আইডি তো আছেই,
তোর আইডিতে কি কোনো মেয়ে ফ্রেন্ড নাই? হেনারে নক টক দেস না?
দেই তো, ওরা রিপ্লাই টিপ্লাই দেয় না।
কি মেসেজ দেস কসে দেখি।
ভালো ভালো কথাই তো কই, সালাম দেই, কি খাইছেন কি করেন এনেই তো কই।
আরে মামা, তুই তো অন্তরি উনিশশো কটকটি সালে বইরে হইছস, অন্য দেহ প্রেম চলবো? মেয়া মানুষরা হন লাগবো পামের উপরে, কালার দলা নাই, যত পাম দিয়ে হবি হেত মেয়া পড়া হবি। শুনই, তোর এক সপ্তাহের একটা হোমওয়ার্ক দিয়ে দেই, দিন রাত চব্বিশ ঘন্টা থাকুন লাগবো তোর মোবাইলের উপরে। দুনিয়ার চার ভাগের তিন ভাগ মেয়া মানুষের কাছে জানি তোর মেসেজ পৌঁছায়, পরে দেখুন যাবো কি হয়। যা, আমার মূল্যবান সময়টি নষ্ট করিস না, মেলা সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা বন্ধু থাক, তাহলে এক সপ্তাহ পর তোর সাথে দেখা হবো, তাহলে দোয়া করে দে।
যা যা যা।
আচ্ছা ঠিক আছে।
শালা রাফতরা বিদায় হইলো, শালা নিগা আমার কত্তানি সময় নষ্ট হইলো। রিনা, ও টিনা, জানু কেমন আছো? আরে জানু রিনা কেউ না। আহা জানু, আমি যে তোমারে কত নামে ভালোবাসি তুমি জানো না। তোমারে হাজার হাজার নামে ভালোবাসি, রিনা, মিনা, টিনা, সাদিয়া।
জানো তুমি কি এবার ঈদের মধ্যে মার্কেট করছো?
না ঈদের মধ্যে কি মার্কেট করি, তোমারে মার্কেট করে দিবার পারলাম না।
আরে আমার সোনা আমার কত ভালোবাসে, যাও এবার ঈদের মার্কেট তোমার আমি করে দিবনি।
না কিবা দেওয়া যায় না।
তাই কি আমি আর তুমি তো নিবে না তাহলে?
হ্যাঁ না না নিমো নিমো, ওই যে ছিয়ানব্বই নাম্বারে পাঠাই দাও। আহা আমার জানো আমার কত ভালোবাসে রে। আচ্ছা জানো আমার বাড়িতে তো একটু ফোন দিতেছে তো, রাহো রাহো। রিনা কেমন আছো?
আচ্ছা তোমার কি মন খারাপ?
না মন খারাপ না।
ও বুঝছি, ঈদের মধ্যে মার্কেট করতে পারো না দেখে মনে হয় মন খারাপ না?
না তোমার আমি মার্কেট করে দিবার পাইলাম না, সেই জন্য মন খারাপ।
আরে পাগল, আমার মার্কেট করে দিতে পারো না দেখে মন খারাপ থাকতে বলি, তুমি মার্কেট করছো?
না টাকা পয়সার সমস্যা তো, সেই জন্য মার্কেট করি না।
এটা একটা কথা বললা, আমি থাকতে তোমার টাকার চিন্তা কিসের?
তোমার কাছ তো টাকা নিমু কিবা দেওয়া যায় না।
আরে সমস্যা নাই, তোমার বিকাশ নাম্বার চেক করো, আমি টাকা পাঠাই দিচ্ছি। ছিয়ানব্বই না?
হ্যাঁ আমার জানো আমার কত ভালোবাসে গো। আচ্ছা জানো রাখো। ও কিবা আছো, ভালো আছো না? খাইছ?
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
ফিরোজের তিন চারটা গার্লফ্রেন্ডের নামে আমার কথা হয়েছে, এমন কি একটু বাজার দিছি তুই একের মধ্যে দুজনের জামালা বাঁচবই।
কামটা মুড়ামুড়ি করস না তুই।
নিজে তো প্রেম করার পারস না, মানুষের প্রেমে ব্যাঘাত ঘটাই দেস। তুই এলা এটা মির্জাফর।
কবার চাইছিলাম না, কিবা কিবা জানি সবকিছু কয়ে দিছি, তুই আবার ফিরোজের কাছে যাই কয়ে দিস না।
এই ফিরোজ তো একটা বারো বাতারি শালা, একটা দূরে প্রেম করছে, তুই না করলে ওটা ঝামেলাটা বাঁচতো একদিন একদিন।
যা করছি বানাই করছি, এইবারই যে মধ্যে একটা বিয়ার দাওয়াত খাওয়ার ব্যবস্থা হবো।
হ্যাঁ ভালো হয়েছে। আর মান তোর কি অবস্থা, কি ভাই কি চলতেছে দিনকাল?
আর কইস না, তিন মাস ফেসবুকে কথা কয়ে একটা মেয়েরে পড়াইছি, পরে মেয়ের ছবি নিয়ে দেই মেয়া কাইল্লা।
শিয়াব তোর মিমটা কিন্তু সেই হয়েছে। আর মানে একটা কাহিনী জানাস, শিয়াব তো ফিরোজের কাছ থেকে আর প্রেমের কোর্স কিনছাল, প্রেম কয়েকদিন করছে, পর দেয় যে হিজড়া।
তুই এটা কি করলি? তুই আমার অপমান করলি?
আরে বেটা কি এর অপমান, তোর তো মান সম্মান নেই।
আর পাইলাম না রে, আর একটু জোর করলে বাদ বেরিয়ে।
কেন মারলো তুই?
না তুই উই দিছে,
তুই দিছে,
ওই দিছে,
উই দিছে।
ও দিছে।
আর ওই দিছে, একটা বাপের গুন্দ শুনে আছে খাচ্ছ তুমি নুন করে।
ভাই একটু দাঁড়ান তো। ভাইয়া এই এলাকায় ফিরোজ নামের কেউ আছে?
আছে তো, কিন্তু কি দরকার?
ভাই আপনি শুধু তার বাড়িটা দেখাই দেন, একটু দরকার আছে।
ওই যে সামনে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ বামরা সাইডে বাইরে বেরিয়ে বাড়ি।
ভাইয়া ফিরোজ নামে কেউ আছে এই এলাকায়?
আছে তো, কি দরকার?
ওর বাসাটা কোথায় ভাইয়া?
এই যে সামনে বিল্ডিং এ পরে বিল্ডিং এ, এই যে নেই যান। বুঝলাম না ফিরোজের এত মেয়ে খুঁজে কে, কাহিনী কি? হ্যাঁ
এই ভাইয়া,
কি ফিরোজের বাড়ি কোনটা? এই সামনে বিল্ডিং এ পরে বিল্ডিং এ। আচ্ছা সমস্যা কি? এ সবাই এত ফিরোজের প্রয়োজন কে?
ভাইয়া আমার ফিরোজ রে প্রয়োজন। ফিরোজ রে আমি অনেকদিন ধরে খুঁজতেছি, আজকে বাসা থেকে বসে আমি আজকে ফিরোজের বাসায় যাই উঠবো। আচ্ছা ভাইয়া তাহলে আমি যাই।
আচ্ছা যাও। মোবাইলে তো পড়ো পড়ো, আজকে বাইরে ফিরোজ তোমার পড়ো পড়ো তিনটা বাইতে যাই উঠবো। আজকে তুমি কোনো যাবা শালা দেখে গিয়া বিচারটা।
শালা ফোন দেন না কে? তারা শালা এবার আবার কোন হুতুর নাম কথা কইতেছে। আর বকা দেন, আর বকা দেন। আসসালামু আলাইকুম আপু, আপনারা কে? আপনি কে? আমি ফিরোজের গার্লফ্রেন্ড। আপনারা কে? আপনি কয় নাম্বার? এতদিন না দেখছি শালার খালি মেয়েরা বারো বাতারি হয়, আর না দি পোলারা বারো বাতার।
আমি তো বাড়িতে, বাড়ির বাইরে বাইরে মুখে। আচ্ছা আইতেছি আইতেছি। আন্টি আপনারা কেরা?
দেখছো যারা শালাই কয় কি সারা বছর পিরিত করে এখন আমি ছিল না।
কণ্ঠ জানি কিবা চিনা চিনা নাগে টিনা।
হুম টিনা, আমি তোমার রিনা, তোর খাইছে আজকে। কথা না কয় ধর শালা।
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
মেনশন করুন আপনার সেই লুচ্চা বন্ধুকে। ধন্যবাদ।